বান্দরবান জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি একটি পার্বত্য জেলা। বান্দরবান জেলার মোট আয়তন 4479.2 বর্গ কিলোমিটার। এই জেলা বিশাল উঁচু নিচু পাহাড় এবং সৌন্দর্যময় ঝর্ণার জন্য বিখ্যাত। বান্দরবান জেলাটি সমুদ্র সমতল হতে 24 কিলোমিটার উচ্চতায় অবস্থিত। বান্দরবানকে অনেকে পাহাড়ি কন্যা বলে থাকে। Rakibul Top 15-এর আজকের আয়োজনে দেখতে চলেছি পার্বত্য সৌন্দর্যময় বান্দরবান জেলার শীর্ষ 15টি দর্শনীয় স্থান। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ১ নম্বরে আছে নীলগিরি। নীলগিরি বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত একটি পাহাড় এবং পর্যটন কেন্দ্র। নীলগিরিকে বলা হয় বাংলাদেশের দার্জিলিং। পাহাড়টি বান্দরবান জেলা সদর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে 2200 ফুট উঁচুতে অবস্থানের কারণে নীলগিরি পর্যটন কেন্দ্র সর্বদা মেঘমণ্ডিত থাকে, আর এটাই এই পর্যটন কেন্দ্রের বিশেষ আকর্ষণ। নীলগিরি পাহাড় চূড়াতে রয়েছে সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্রগুলোর একটি নীলগিরি পর্যটন কেন্দ্র। ২ নম্বর রয়েছে নীলাচল। নীলাচল বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত একটি অন্যতম দর্শনীয় স্থান। এখানে নীলাচল পর্যটন কমপ্লেক্স বান্দরবান জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বান্দরবান শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে টাইগারপাড়ার পাহাড় চূড়ায় গড়ে তোলা হয়েছে আকর্ষণীয় এই পর্যটন কেন্দ্র। এখানে রয়েছে শুভ্রনীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্টস নামে পর্যটকদের জন্য আকর্ষণীয় বিশ্রামাগার। ৩ নম্বর রয়েছে শৈলপ্রপাত ঝর্ণা। শৈলপ্রপাত ঝর্ণা বান্দরবান জেলা শহর থেকে ৮ কিলোমিটার দূরে বান্দরবান থানচি রোডের পাশে অবস্থিত। বাংলাদেশের অতি পরিচিত ঝর্ণাগুলোর মধ্যে শৈলপ্রপাত অন্যতম। পর্যটক নগরী বান্দরবানের কাছে হওয়ায় সারা বছরই পর্যটক সমাগমে মুখরিত থাকে স্বচ্ছ ও ঠান্ডা পানির এই ঝর্ণাটি। এ ঝর্ণার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সবসময় বহমান হিমশীতল পানির ধারা, যা শৈলপ্রপাতকে বান্দরবানের একটি আকর্ষণীয় পর্যটন হিসেবে স্থান করে নিয়েছে। ৪ নম্বর রয়েছে বগালেক। বগাকাইন লেক বা বগালেক বান্দরবান জেলার রুমা উপজেলা থেকে ১৭ কিলোমিটার দূরে কেওক্রাডং পাহাড়ের কোল ঘেঁষে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১২০০ ফুট উচ্চতায় ২০০০ বছর আগে প্রাকৃতিকভাবে সৃষ্টি একটি হ্রদ। ভূতত্ত্ববিদগণের মতে এটি কোনো মৃত অগ্নিগিরির জ্বালামুখ অথবা উল্কাপিণ্ডের পতনের ফলে এই লেক তৈরি হয়েছে। বগালেক অনেকের কাছে ড্রাগন লেক নামে পরিচিত।
আপনার বাড়ি যদি বান্দরবান জেলায় হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন আপনাদের বান্দরবান জেলাটা কত সুন্দর। ৫ নম্বর রয়েছে নাফাখুম। নাফাখুম জলপ্রপাত বান্দরবান জেলার থানচি উপজেলার রেমাংকি ইউনিয়নে অবস্থিত। পানি প্রবাহের পরিমাণের দিক থেকে এটিকে বাংলাদেশের অন্যতম বড় জলপ্রপাত হিসেবে আখ্যায়িত করা হয়। আবার কেউ কেউ একে বাংলার নাগরা বলে অবহিত করে। নাফাখুম দেখতে থানচি বাজার থেকে সাঙ্গু নদী পথে নৌকা দিয়ে রেমাংকি যেতে হয়। রেমাংকিতে রয়েছে মারমা বসতি। ৬ নম্বর রয়েছে কেওক্রাডং পাহাড়। কেওক্রাডং পাহাড় বান্দরবানের রুমা উপজেলায় অবস্থিত। প্রায় ৩,১৭২ ফুট উঁচু এ পর্বতকে একসময় বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মনে করা হতো, কিন্তু আধুনিক পদ্ধতিতে পরিমাপে বর্তমানে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিসাবে এর অবস্থান পঞ্চম। কেওক্রাডং নামটি এসেছে স্থানীয় আদিবাসী মারমাদের থেকে। মারমা ভাষায় কেওক্রাডং মানে সবচেয়ে উঁচু পাথরের পাহাড়। ৭ নম্বর রয়েছে চিম্বুক পাহাড়। বান্দরবান জেলা শহর থেকে প্রায় ২৩ কিলোমিটার দূরে চিম্বুক পাহাড় অবস্থিত। চিম্বুক পাহাড়ের চূড়াতেই রয়েছে চিম্বুক পর্যটন কেন্দ্র। সমুদ্রপৃষ্ঠ থেকে ২,৫০০ ফুট উঁচু চিম্বুক পাহাড়ে যাওয়ার আঁকাবাঁকা রাস্তার দুই পাশের চমৎকার প্রাকৃতিক দৃশ্য এবং স্বপ্নীল সাঙ্গু নদীর সৌন্দর্য মনকে প্রশান্ত করে। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে নৈসর্গিক প্রকৃতির রূপের সুধা পান করতে করতে মেঘের ভেলা চেপে হারিয়ে যাওয়া যায় অপার্থিব জগতের গভীরে। ৮ নম্বর রয়েছে জাদিপাই ঝর্ণা। বান্দরবান জেলায় বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ কেওক্রাডং পাহাড় থেকে ১.৫ কিলোমিটার দূরে জাদিপাই ঝর্ণা অবস্থিত। কেওক্রাডং, জাংসিয়া ও জাদিপাই এই তিনটি পাহাড়ি ঝিরির স্বচ্ছ পানির ধারা একত্রে মিলিত হয়ে প্রায় ২০০ ফুট উপর থেকে কালো পাথরের গা বেয়ে জাদিপাই ঝর্ণারূপে সাঙ্গু নদীর সাথে এসে মিশেছে। জাদিপাই বাংলাদেশের প্রস্থতম ঝর্ণাগুলোর মধ্যে অন্যতম। ৯ নম্বর রয়েছে সাতভাইখুম। বান্দরবান জেলায় অবস্থিত আমিয়াখুম জলপ্রপাত থেকে কিছুটা দূরে পাহাড় আর সবুজে ঘেরা স্বচ্ছ শীতল জলধারার নাম সাতভাইখুম। বাঁশের ভেলায় করে সাতভাই খুমের জলপথ পাড়ি দিতে গেলে নিজেকে হঠাৎ যেন কোনো পাথরের দুর্গের অপ্রত্যাশিত আগন্তুক বলে মনে হতে পারে। চারপাশের সৌন্দর্য আপনি মুগ্ধ চোখে উপভোগ করতে পারবেন তা আর বলার অপেক্ষা রাখে না।
১০ নম্বর রয়েছে মিলনছড়ি। অ্যাডভেঞ্চার হোক কিংবা অবকাশ যাপন, বান্দরবান জেলা পর্যটকদের কাছে আপন রূপের মহিয়ায় ব্যাপক জনপ্রিয় একটি ভ্রমণ স্থান। অপার প্রকৃতির হাতছানি ছাড়াও বান্দরবানে বসবাসকৃত ১১টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর আচার আচরণ, সংস্কৃতি এবং বিভিন্ন বৈচিত্র্যময় উৎসব পর্যটকদের পাহাড়ি কন্যা বান্দরবানে টেনে নিয়ে যায়। প্রকৃতির রঙে রাঙানো বান্দরবান শহর থেকে মাত্র ৩ কিলোমিটার দূরে নয়াবিরাম সবুজের কোলে অবস্থিত তেমন একটি জনপ্রিয় ভ্রমণ স্থানের নাম মিলনছড়ি। ১১ নম্বর রয়েছে মারায়ন তং। বান্দরবান জেলার আলীকদম উপজেলার মিরিঞ্জা রেঞ্জে অবস্থিত একটি পাহাড়ের নাম মারায়ন তং। এই পাহাড় আরও কয়েকটি নামে পরিচিত, যেমন মারায়ন তং, মেরাইথংজাদি, মারাইডং ইত্যাদি। প্রায় ১৬৪০ ফুট উচ্চতার এই পাহাড়ের চূড়ায় আছে একটি বৌদ্ধ মূর্তি। খোলা প্রকৃতির মাঝে বৌদ্ধের বিশাল মূর্তি এই জায়গাটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ১২ নম্বর রয়েছে আলীর গুহা বা আলীর সুড়ঙ্গ। প্রাকৃতিকভাবে সৃষ্টি রহস্যময় আলীর গুহা বা আলীর সুড়ঙ্গ বান্দরবান জেলার আলীকদম উপজেলায় অবস্থিত। আলীর পাহাড় থেকে এর নামকরণ করা হয় আলীর সুড়ঙ্গ। আলীকদম সদর থেকে ৩ কিলোমিটার দূরে মাতাই মুহুরী টোয়া ইন খাল ঘেঁষে দুই পাহাড়ের চূড়ার এই গুহা নিয়ে রহস্যর শেষ নেই। এখানে মূলত ৩টি গুহা রয়েছে। ১৩ নম্বর রয়েছে ডিম পাহাড়। ডিম পাহাড় বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত একটি পাহাড়। পাহাড়টি আলীকদম এবং থানচি উপজেলার ঠিক মাঝখানে অবস্থিত। এই পাহাড় দিয়েই দুই থানার সীমানা নির্ধারণ করা হয়েছে। এই পাহাড়ের মধ্য দিয়ে সমুদ্র সমতল থেকে ২৫০০ ফুট উঁচুতে নির্মাণ করা হয়েছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর সড়কপথ। ২৫০০ ফুট উঁচু এ পাহাড় চূড়ার আকৃতি দেখতে ডিমের মতো হওয়ায় স্থানীয়রা একে ডিম পাহাড় নাম দিয়েছে। ১৪ নম্বর রয়েছে মেঘলা পর্যটন কেন্দ্র। মেঘলা পর্যটন কমপ্লেক্স বান্দরবান জেলার প্রবেশপথে বান্দরবান কেরানীহাট সড়কের পাশে পার্বত্য জেলা পরিষদ সংলগ্ন এলাকায় অবস্থিত। বান্দরবান শহর থেকে মেঘলার দূরত্ব মাত্র ৪ কিলোমিটার। উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত একটি কৃত্রিম লেককে ঘিরে সাজানো হয়েছে এই জায়গাটি। চারদিকের ঘন সবুজ, লেকের স্বচ্ছ পানি ও অপার প্রকৃতি পর্যটকদের আকর্ষণে কাছে টানে।
15 নম্বর রয়েছে সাইরু হিল রিসোর্ট। সাইরু হিল রিসোর্ট অবস্থান ও সৌন্দর্যের কথা চিন্তা করলে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর রিসোর্টগুলোর মধ্যে একটি। বান্দরবান শহর থেকে 18 কিলোমিটার দূরে বান্দরবান থানচি সড়কের চিম্বুক পাহাড়ের আগে এর অবস্থান। প্রায় 1800 ফুট উঁচু পাহাড় চূড়ায় নান্দনিক ডিজাইন, প্রকৃতির ছায় সাজানো গোছানো পরিবেশ, চারপাশে সবুজ পাহাড় সারি, চোখের সামনে মেঘেদের আনাগোনা, এই সব কিছু আপনার সময়টুকু উপভোগযোগ্য করে তুলবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।